বাউল শিল্পী থাকতে পারে, আমি সঠিক জানি না, যদিও আমার এই মাইকের আওয়াজে অনেক দূর যাচ্ছে। যারা গান শুনতে শুনতে সজাগ হয়ে গেছে, যাদের কষ্ট লাগতেছে সবার কাছে ক্ষমা প্রার্থী, ভালো লাগলে তো শুনবেই। তো সকলের কাছে অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি একটি গান করছি। গানটি আমার খুব পছন্দের, আশা করি আপনাদের ভালো লাগবে। আরে দুইটা হয়ে গেছে রে ভাই, এটা গেলে তিনটা হয়ে যাবে। যে গানটি করব, আমার বন্ধু আমাকে ভালোবাসে কিনা সেটা আমি জানি না, আর জানার মতো ক্ষমতা তো আমার নেই। আমি ইচ্ছে করলেই জানতে পারি না, কারণ আমার এই চর্মচক্ষু দিয়ে তাকে আমি দেখতে পারতেছি না। আমার কর্ম আমি করে যাই, আপনার যদি মনে হয় আমি আপনার ভালোবাসার পাত্রী হিসেবে গণ্য হয়েছি, তাহলে আপনি গ্রহণ করে নেবেন। সাধকের ভাষায় এটাই বোঝানো হয়েছে। ভালোবাসো কি না আমি তা জানি না, ভালোবাসো কি না আমি তা জানি না, আমার কর্ম আমি করিয়াই যাব, আমি তোমারে বন্ধু ভালোবাসিব, আমি তোমারে বন্ধু ভালোবাসিব গো। ভালোবাসো কি না আমি তা জানি না, ভালোবাসো কি না আমি তা জানি না, আমার কর্ম আমি করিয়াই যাব, আমি তোমারে বন্ধু ভালোবাসিব, আমি তোমারে বন্ধু ভালোবাসিব গো। বন্ধুরে আরে ও বন্ধুরে, আমি তোমারে করিয়া বল দিয়াছি আমার সকল, বুকেতে অনলার কত রাখিব বন্ধুরে আরে ও বন্ধুরে, আমি তোমারে করিয়া বল দিয়াছি আমার সকল, বুকেতে অনলা কত রাখিব। আমি জনম ভরিয়া মরিব পুরিয়া, জনম ভরিয়া মরিব পুরিয়া, যোগিনী সাজিব মরিয়া যাব। আমি তোমারে বন্ধু ভালোবাসিব, আমি তোমারে বন্ধু ভালোবাসিব। বন্ধুরে আরে ও বন্ধুরে, আমি নগরে নগরে পাহাড়ে পাহাড়ে খুঁজিয়া তোমারে ধারা বহাব। বন্ধুরে আরে ও দরদি রে, আমি নগরে নগরে পাহাড়ে পাহাড়ে খুঁজিয়া তোমারে ধারা বহাব। আছি তোমার আশায় যদি পাওয়া যায়, আছি তোমার আশায় যদি পাওয়া যায়, না হলে এইভাবে মরিয়া যাব। আমি তোমারে বন্ধু ভালোবাসিব, আমি তোমারে বন্ধু ভালোবাসিব। বন্ধুরে আরে ও দয়া, বন্ধুরে দিনহীন কিলে কয় আমার মরণ সময় চরণে আশ্রয় আমি নি পাব। বন্ধুরে আরে ও বন্ধুরে, হায়রে দিনহীন কিলে কয় আমার মরণ সময় চরণে আশ্রয় আমি নি পাব। আমি ডাকি বারে বার দাও একটু দিদার, ডাকি বারে বার দাও একটু দিদার, কসম লাগে বেশি কি বলিব, আমি তোমারে বন্ধু ভালোবাসিব, আমি তোমারে বন্ধু ভালোবাসিব। ভালোবাসো কিনা আমি তা জানি না, ভালোবাসো কিনা আমি তা জানি না, আমার কর্ম আমি করিয়াই যাব। আমি তোমারে বন্ধু ভালোবাসিব, আমি তোমারে বন্ধু ভালোবাসিব, আমি তোমারে বন্ধু ভালোবাসিব।